এখন আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটির নাম হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার কলকাতার চোর। দেখুন, আমার একটি গানকে তারা কয়টা ভিডিও কপি করেছে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এক থেকে সিরিয়াল নম্বর দিয়ে দিলাম। কিছু গান আমি ইউটিউবে কমপ্লেন করে ডিলিট করিয়েছি, আরও কিছু পেন্ডিংয়ে আছে। তো এখানে যাদের চ্যানেল আছেন তাদের চ্যানেলটি বাঁচানোর চেষ্টা করুন। হয়তোবা আগে যদি দুইটা স্ট্রাইক খেয়ে থাকে, এখন আমি একটা দেব, তিনটা হবে, সুতরাং চ্যানেল সাসপেন্ড করা হবে। তো আমরা যারা ইউটিউবে কাজ করি এদের ভিতরে দেখুন কতজন চোর থাকতে পারে। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন আশা করি আপনাদের অভিজ্ঞতা হবে এবং আরও অনেক মানুষ থাকবেন, এতে আপনাদের অভিজ্ঞতার অভাব হবে না। দেখুন, আমাদের বাংলাদেশের নতুন ইউটিউবার্স যারা আসছে তাদেরকে আমি দেখি আমাদের সোহাগ মিয়া ভাই আরও এরকম দক্ষ সিনিয়র ভাইয়েরা অনেক সুন্দর করে তাদেরকে বলে, ভাইয়া আপনারা কারো কোনো দিন কোনো ভিডিও কপি করবেন না। কিন্তু ওরা তার কথা আসলে শুনে কি শুনে না তা আমার জানা নেই। কিন্তু দেখুন একটা গান, আমার এই গানটি আমাদের নিজস্ব ফ্যামিলির ভিডিও করা গান এবং আমাদের বাড়ির ভিতরে বিয়ের অনুষ্ঠানের গান আমি নিজে রেকর্ড করে দিয়েছি এবং আপলোড করেছি আমার চ্যানেলে। আপনারা হয়তো জানেন আমার চ্যানেলটা BD 007। এখান থেকে এই গানটা কপি হতে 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 দেখেন কি পরিমাণ গানটা কপি হয়েছে, আপনারা চিন্তাও করতে পারবেন না। শুধু ওই গানটাতে প্রচুর পরিমাণ ভিউ হওয়ার কারণে আমার চ্যানেলের ভিতরে 19.5 লাখ ভিউ হয়েছে 9 মাসে। এই ভিউ হওয়ার কারণে আমার বাংলাদেশের যত চোর আছে এবং ইউটিউবে নতুন যারা আসছে তারা অনেক কোটিপতি হওয়ার চিন্তা ভাবনা, তাদের রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা ভাবনা। তো আমি তাদেরকে বলবো, বাংলাদেশ ব্যাংক আছে, ওখানে যে তোমরা সবাই একসাথে ডাকাতি করো, একদম রাতারাতি বড়লোক হয়ে যেতে পারবে। এভাবে ইউটিউবের গান ইউটিউব থেকে চুরি করে এডিট করে আবার ইউটিউবে আপলোড করা। ইউটিউব তো তোমাদেরকে শুধু দিয়েছে দেখার জন্য আর ওখানে আপলোড করার জন্য। ইউটিউবের তো মেইন সুইচ তো তোমাদের কাছে নেই। ইউটিউবের কাছে কমপ্লেন ঢুকিয়ে দিয়েছি এবং ইউটিউব এখন তোমাদেরকে যেটা ঢুকানোর এটা ঢুকাবে, তোমরা টেনশন করার কোনো কিছু নেই, ঠিক আছে? কয়েকজনকে অবশ্যই ইউটিউব এমন বাস দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এগুলো ডিলিট হয়েছে। এগুলো কিন্তু আমি ডিলিট করিনি, করেছে ইউটিউব।
আরও আছে এরকম অনেকগুলা করেছে। এখানে তো আমি সিরিয়াল বাই সিরিয়াল দিয়েছি, সিরিয়াল দেওয়ার আগেও অনেকগুলো ভিডিওকে ইউটিউবে ভালো করে বাঁশ দিয়েছে এবং বোনাস হিসেবে 2018 সালের বোনাস হিসেবে তাদেরকে সুন্দর করে একটা স্ট্রাইক গিফট করেছে ইউটিউব কোম্পানি। ধন্যবাদ জানাই ইউটিউব কোম্পানিকে এই ধরনের সুন্দর আইন কানুন রাখার জন্য। এখন এগুলো পেন্ডিংয়ে আছে, এগুলোকে সুন্দর করে একটা একটা করে বাঁশ দিয়ে দেবে। এখন ইউটিউব বাঁশ কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। আপনারা দেখতেই থাকুন, এই চ্যানেলগুলোর নামগুলো দেখুন এবং যারা এই চ্যানেলগুলো আমার এই ভিডিওটা দেখবেন তারা হয়তো এদের ভিতরে তারা আপনারা আসেন। তো আপনারা যারা আসেন, বাঁশ কিভাবে খেতে হবে, বাংলাদেশে বাঁশের প্রচলিত কিন্তু অনেক। বাংলাদেশে কিভাবে বাঁশ ব্যবহার করে হয়তো আপনারা জানেন না, দেখেছেন কিন্তু। এবারে কিন্তু ইউটিউব আপনাদের দিয়ে কিন্তু বাঁশ ব্যবহার করবে। সুতরাং আপনারা বুঝতেই পারবেন না যে কিভাবে বাঁশটা কোথায় থেকে কাটা হয়েছে, কার বাঁশ কোথায় দিয়েছে। দেখবেন, একটু অপেক্ষা করুন, 2-3 দিন অপেক্ষা করুন, বেশি লাগবে না। এরপরেই আপনাদের জন্য বাঁশ সুন্দর করে মশলা দিয়ে রান্না করে দিয়ে দেবে ইউটিউব। এত চোর বাংলাদেশের ভিতরে আছে, এটা আমি চিন্তা করতে আমার খুব কষ্ট হচ্ছে। মানে কি যে বলবো। এখানে 38 নম্বর সিরিয়াল, এর আগে আবার আরও 13টি আমি ডিলিট করেছি ইউটিউবের কাছে কমপ্লেন দেওয়ার পরে। তারপরে আরও আছে, আরও 20টার মতো আছে। তো এগুলো আসলে আকলের মাথা খেয়েছে, ওরা দেখতেছে না যে এখানে কি পরিমাণ ভিউ হচ্ছে তাদের। আমি একটা এখনও আমি প্লে করে রাখছি, ওখানে 23শে নভেম্বর 2017-তে সে আপলোড করেছে, মাত্র 44টা ভিউ হয়েছে। কিরে পাগল, তুই কি জানিস না এখানে সবগুলাতে ভিউ হবে না, আবার সবগুলাতে পাবলিশড হবে না, একই গান কয়বার পাবলিশড হবে? আমাকে তোরা যে কষ্ট দিয়েছিস, এই কষ্ট এখন আমি তোদেরকে দিব, অপেক্ষায় থাকিস কেমন? তোরা তো অনেক সুন্দর।